নবীকে সালাম দিলেন, হে নবী, হে রাসূল বলে সম্বোধন করলেন। আমার বন্ধুগণ, নবীজিকে, যেই নবীজিকে গোটা কোরআন নাজিল করে দিলেন, আল্লাহ তাআলা সমগ্র কোরআন নাজিল করে দিলেন, কিন্তু আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে একটা বারের জন্য নাম ধরে ডাক দেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। যেই জায়গায় ডাক দিয়েছেন নবীকে গুণবাচক শব্দ ব্যবহার করলেন, সম্বোধন সূচক কোনো শব্দ ব্যবহার করে নাই, বরং মোহাব্বত করে ভালোবাসা দিয়ে নবী রাসূল বলে ডাক দিয়েছেন। আমার বন্ধুগণ, কেমন ভাবে ডাক দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আরেকটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক। হে নবী, হে রাসূল, আল্লাহ তাআলা সব জায়গায় নবীকে রাসূল কিংবা নবী বলে সম্বোধন করেছেন। কোন জায়গায় ইয়া আহমদ, ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় নাই, কিন্তু আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ম্যাক্সিমাম যাদের নাম এসেছে, কোরআনুল কারীমের ভিতরে ম্যাক্সিমাম যাদের নাম কোরআনুল কারীমের ভিতরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন অন্য সমস্ত পয়গম্বরদেরকে ইয়া সম্বোধন সূচক হরফে নেদা ইয়া প্রয়োগ করে ডাক দিয়েছেন। ডাক দিয়েছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। ডেকেছেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। ডেকেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন হরফে নেদা প্রয়োগ করে অন্য সমস্ত নবীদেরকে ডাক দিলেন, কিন্তু আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা আমার আপনার নবীকে একটা বারের জন্য ডাক দেয় নাই, হরফে নেদা বলে ডাক দেয় নাই, সম্বোধন সূচক শব্দ ব্যবহার করে ডাক দেয় নাই। নবীকে বড়ই সম্মান করেছেন, এত সম্মান করে কেমনভাবে ডাক দিলেন? আল্লাহ কোরআনুল কারীমের সূরাতুল মুজাম্মিলে নবীকে এমনভাবে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা।
নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। মুদ্দাসসির ডাক দিছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সব জায়গায় নবীকে বহু সম্মান করলেন, মর্যাদা দিয়ে দিলেন। এত সম্মান কেন করলেন? আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে কথাটা বুঝাইয়া দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, ও আহমদাবাদ গ্রামবাসীরা, তোমরা বুঝে রাখো, শুনে রাখো, আমি আমার নবীকে মোহাব্বত করি, অন্যরকম ভালোবাসি, তোমরাও আমি আমার বন্ধুকে ভালোবাসো। আমার বন্ধুগণ, নবীকে এত সম্মান দিলেন, নবীকে পাগল বলা হয়। মক্কার কাফের মুশরিকরা নবীকে পাগল বলে গালিগালাজ করে। আমার আল্লাহ তাআলার সহ্য হলো না, আল্লাহ তাআলা পাল্টা জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুনা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবীকে লেজ কাটা বলা হয়, আমার নবীকে নির্বংশ বলা হয়। আল্লাহ সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার বন্ধুগণ, নবীকে বলা হয় কবি সাহিত্যিক, নবীকে কবি বলা হয়। আল্লাহ তাআলার সহ্য হলো না, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়ে পাল্টা জবাব দিয়ে বলেন, ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়া মা ইয়ানবাগী লাহু ইন হুয়া ইল্লা যিকরু ওয়া কুরআনুম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার নবীর আপন চাচা আবু লাহাব নবীকে গালি দিচ্ছেন, নবীকে গালি দেয়। আমার আল্লাহ তাআলার সহ্য হলো না, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন, গজবের আয়াত নাজিল করে দিয়ে বললেন, আল্লাহ তাআলা বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। জোরে বলুন আল্লাহু আকবার। এইরকম ভাবে সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সম্মান দিলেন, নবীকে মর্যাদা দিয়ে দিলেন। আল্লাহ তাআলা কেন এত সম্মান দিলেন, মর্যাদা দিলেন? আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে বুঝায় দিলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আমার নবীকে চরম লেভেলের ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। কারণ নবীজির চরিত্রটা ছিল গোটা কোরআন। আকিদাতুত তহাবী নামে একটা কিতাব আছে, কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীর চরিত্রটা ছিল গোটা কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীর চরিত্র কেমন ছিল? কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ, নবীর চরিত্র কেমন ছিল? আল্লাহ তাআলার নবীর ইন্তেকালের কয়েকদিন পর কয়েকজন অন্য ধর্মাবলম্বী কিছু লোক এসে মদিনার মধ্যে এবার তালাশ করতে লাগলো, নবী কোথায়, তোমার নবী, তোমার নবীর, তোমাদের নবীর চরিত্রটা কেমন ছিল আমাকে বলে দাও। আমার বন্ধুগণ, নবী ইন্তেকাল করেছেন, সাহাবায়ে কেরামের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, সাহাবায়ে কেরামের চোখে চোখে পানি। এমত মুহূর্তে ওই সমস্ত মানুষেরা নবীর চরিত্র কেমন ছিল এটা তালাশ করতে লাগলো। আমার বন্ধুগণ, যার কাছে যাই বলে আমি তো বলতে পারবো না। একটা পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন জিজ্ঞেস করা হলো, নবীর চরিত্রটা কেমন ছিল তুমি বলে দাও। আমার বন্ধুগণ, এমন মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তোমাকে প্রশ্নের জবাব দিয়ে দেব, এর আগে আমাকে একটা প্রশ্নের জবাব দিয়ে দাও। এই আসমানের মধ্যে কি আছে আর এই জমিনের মধ্যে কি আছে, সৌর জগতের মধ্যে কি আছে, সমুদ্র জগতের মধ্যে কি রয়েছে, এই একটা একটা তথ্য একটা একটা করে আমার কানে কানে তুমি শোনায় দাও। এই কথা শোনার পরে ওই লোকটা এবার বলে, আমার এই ক্ষুদ্র মস্তিষ্ক দিয়া সৌর জগতের তথ্য, সমুদ্র জগতের তথ্য এতগুলো আমি কেমন করে বলতে পারবো? আমার বন্ধুগণ, জবাবে এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তুমি শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাত সৃষ্টি জীবের বেলায় আল্লাহ তাআলা বললেন কালিল, আর আমার নবীর চরিত্রটাকে আজিম বলছেন। সেই সীমাহীন চরিত্র আমি তোমার কাছে কেমন কেমন করে ব্যক্ত করব? জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবী সব জায়গায় ফিট হয়ে যেতেন।
নবী সব জায়গায় ফিট হয়ে যেতেন, সব সময় হাস উজ্জ্বল থাকতেন, মুসকে মুসকে হাসি মারতেন।
সব জায়গায় ফিট হয়ে যেতেন, সব সময় হাস উজ্জ্বল থাকতেন, মুসকে মুসকে হাসি মারতেন।
নবী আমার কেমন ছিলেন?
নবী আমার কেমন ছিলেন?
নবী যখন বাচ্চাদের কাছে যেতেন বাচ্চাদের মতো বিহেভ করতেন, বাচ্চাদের সাথে খেলাধুলা শুরু করতেন।
নবী যখন বাচ্চাদের কাছে যেতেন, বাচ্চাদের মতো বিহেভ করতেন, বাচ্চাদের সাথে খেলাধুলা শুরু করতেন।
আমার বন্ধুগণ, নবী যখন আসতেন বাচ্চারা ভয়ে দূরে দূরে পাড়ায় যাইত না।
আমার যখন আসতেন বাচ্চারা ভয়ে দূরে দূরে পাড়ায় যাইত না।
আল্লাহর নবী যখন আসতেন বাচ্চারা নবীর সাথে চলে আসতো, নবীর সামনে চলে আসতো, আল্লাহর নবীকে ঘিরে ধরতো, নবীও বাচ্চাদের সাথে মিশে যেতেন।
আল্লাহর নবী যখন আসতেন বাচ্চারা নবীর সাথে চলে আসতো, নবীর সামনে চলে আসতো, আল্লাহর নবীকে ঘিরে ধরতো, নবীও বাচ্চাদের সাথে মিশে যেতেন।
আমার বন্ধুগণ, নবী যখন বুড়া বাবাদের কাছে যখন চলে যেতেন তখন বুড়া বাবাদের সাথেও মিশে যেতেন।
আমার বন্ধু বুড়া বাবাদের কাছে যখন চলে যেতেন তখন বুড়া বাবাদের সাথেও মিশে যেতেন।
নবী আমার বন্ধুগণ যুদ্ধের ময়দানে যখন যেতেন শক্তিশালী সেনাপতি যোদ্ধা হয়ে যেতেন।
নবী আমার বন্ধুগণ যুদ্ধের ময়দানে যখন যেতেন শক্তিশালী সেনাপতি যোদ্ধা হয়ে যেতেন।
আবার বিচারের মসনদে যখন নবী বসে যেতেন তখন আল্লাহর নবী শক্ত বিচারপতি হয়ে যেতেন।
আবার বিচারের মসনদে যখন নবী বসে যেতেন তখন আল্লাহর নবী শক্ত বিচারপতি হয়ে যেতেন।
আবার যখন নবী মসজিদের মিম্বরে যখন যেতেন যোগ্য খতিব হয়ে যেতেন।
আবার যখন নবী মসজিদের মিম্বরে যখন যেতেন যোগ্য খতিব হয়ে যেতেন।
জোরে কোন সুবহানাল্লাহ। নাতির সামনে যখন যেতেন নানা হয়ে যেতেন, যখন স্ত্রীদের কাছে যেতেন তখন পৃথিবীর সব চাইতে ভালো উত্তম স্বামী হয়ে যেতেন।
নাতির সামনে যখন যেতেন নানা হয়ে যেতেন, স্ত্রীদের কাছে যেতেন তখন পৃথিবীর সব চাইতে ভালো উত্তম স্বামী হয়ে যেতেন।
জোরে কোন সুবহানাল্লাহ। আবার ডাক্তারি ভূমিকা পালন করেছেন।
আবার ডাক্তারি ভূমিকা পালন করেছেন।
এক সাহাবীর
এক সাহাবীর
পেটের কিরাদায়ক সমস্যা হয়ে গেল, বাথরুমের মধ্যে বারবার বমন হচ্ছে, পেটের মধ্যে একটু পেট খারাপ হয়ে গেছে।
পেটের কিরাদায়ক সমস্যা হয়ে গেল, বাথরুমের মধ্যে বারবার বমন হচ্ছে, পেট খারাপ হয়ে গেছে।
আল্লাহর নবী এবার বললেন, সাহাবী তুমি শুনে নাও, তুমি একটা গ্লাসের মধ্যে একটু পানি নিয়ে নিবা, এক চামচ এখানের মধ্যে মধু মিশিয়ে তুমি পানিটা পান করে নিবা।
আল্লাহর নবী এবার বললেন, সাহাবী তুমি শুনে নাও, তুমি একটা গ্লাসের মধ্যে পানি নিয়ে নিবা, এক চামচ এখানের মধ্যে মধু মিশিয়ে পানিটা পান করে নিবা।
সাহাবী এবার গ্লাসের মধ্যে পানির মধ্যে মধু দিয়ে মিলিয়ে খেয়ে ফেললেন।
সাহাবী এবার গ্লাসের পানির মধ্যে মধু দিয়ে মিলিয়ে খেয়ে ফেললেন, ডায়রিয়া আরো বেড়ে গেল।
ডায়রিয়া আরও বেড়ে গেল। আবার নবী বললেন, দ্বিতীয়বার তুমি মিশিয়ে খেয়ে নাও।
আবার নবী বললেন, দ্বিতীয়বার তুমি মিশিয়ে খেয়ে নাও।
দ্বিতীয়বার খেয়ে ফেলল।
দ্বিতীয়বার খেয়ে ফেললো, তৃতীয়বার আবার তুমি মিশিয়ে খেয়ে নাও।
তৃতীয়বার আবার তুমি মিশিয়ে খেয়ে নাও। এমনভাবে তৃতীয়বারের মতন যখন খেয়ে ফেললো, ওই সাহাবী একেবারে পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে।
এমনভাবে তৃতীয়বারের মতন যখন খেয়ে ফেললো, ওই সাহাবী একেবারে সুস্থ হয়ে গেছে।
জোরে কোন সুবহানাল্লাহ। এ হাদিস কি রিসার্চ করে আজকে ওর স্যালাইন বানানো হয়েছে।
রিসার্চ করে আজকে
জোরে কোন সুবহানাল্লাহ। এইরকম ভাবে নবী সব জায়গায় ফিট হয়ে যেতেন।
এইরকম ভাবে নবী সব জায়গায় ফিট হয়ে যেতেন।
আমার বন্ধুগণে, আলোচনা শেষ করা সম্ভব নয়।
আমার আলোচনা শেষ করা সম্ভব নয়।
নবীর চরিত্রের সনদের বর্ণনা দিতে গিয়া দুনিয়ার কোনো লেখক লিখতে লিখতে কলম শেষ হয়ে যাবে, দুনিয়ার সমস্ত গীতিকার গান লিখতে লিখতে শেষ হয়ে যাবে, কিন্তু নবীর চরিত্রের কথা বর্ণনা দিয়ে শেষ করতে পারবে না।
চরিত্রের সনদের দুনিয়ার কোনো লেখক লিখতে কলম শেষ হয়ে যাবে, দুনিয়ার সমস্ত গীতিকার গান লিখতে লিখতে শেষ হয়ে যাবে, চরিত্রের কথা বর্ণনা দিয়ে শেষ করতে পারবে না।
আমার বন্ধুগণ, নবী আবার উম্মতের খেয়াল সব সময় রেখেছেন।
নবী আবার উম্মতের খেয়াল সব সময় রেখেছেন।
আমার বন্ধুগণ, যেই নবীর আগে পিছের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেওয়া হয়েছে, আমার বন্ধুগণ, নবী এর পরেও নিজে রাতের বেলায় ঘরের মধ্যে বসে বসে নিজের জন্য কান্না করতেন।
আমার নবীর আগে পিছনে সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেওয়া হয়েছে। আমার নবী এর পরেও নিজে রাতের বেলায় ঘরের মধ্যে বসে বসে নিজের জন্য কান্না করতেন।
কেমনভাবে কান্না করতেন আমার বন্ধুগণ?
কেমন ভাবে কান্না করতেন আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে কান্না করতেন।
ঘরের ভিতরে কান্না করতেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজি, আপনি কেন কান্না করেন, এত কেন কান্না করেন?
বলেন, নবীজি আপনি কেন কান্না করেন, এত কেন কান্না করেন?
আপনার সামনে পিছে সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেওয়া হয়েছে।
সামনে পিছে সমস্ত মাফ করে দেওয়া হয়েছে।
আমার বন্ধুগণ, নবী এবার বলে, ও আয়েশা, তুমি জানো নি আমি কেন কান্না করি?
ও আয়েশা, জানো নি আমি কেন কান্না করি?
আমি আমার গুনার জন্য আমি আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাই।
আমি আমার গুনার জন্য আমি আল্লাহ তাআলার ক্ষমা চাই।
আরেক দিনের ঘটনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে শুনে রাখো, তোমাদের নবী কেমন ছিল একটু ভালো করে শোনো।
আরেক দিনের ঘটনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে শুনে রাখো, ভালো করে শোনো।
আমার বন্ধুগণ, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, একদিন রাতের বেলায় যখন আমি একটু বিছানার মধ্যে ঘুমায় গেলাম, বিছানার মধ্যে যখন ঘুমায় গেলাম, চোখটা যখন ঘুমে আচ্ছাদন্ন, ঘুমের চোখটা লেগে গেল।
আমার বন্ধুগণ, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মানুষেরা তোমরা শোনো, রাতের বেলায় যখন আমি একটু বিছানার মধ্যে ঘুমায় গেলাম, বিছানার মধ্যে যখন ঘুমায় গেলাম, চোখটা যখন ঘুমে আচ্ছাদন চোখটা লেগে গেল।
চোখটা লেগে যাওয়ার পরে অল্প কিছুক্ষণ পরে আবার ঘুমটা ভেঙে গেল।
চোখটা লেগে যাওয়ার পরে অল্প কিছুক্ষণ পরে আবার ঘুমটা ভেঙে গেল।
ঘুমটা ভাঙার পরে আমি এবার আমার বিছানার মধ্যে হাত দিয়ে দেখলাম নবী নাই, নবী কোথায় যেন চলে গেছে।
ঘুমটা ভাঙার পরে আমি এবার আমার বিছানার মধ্যে হাত দিয়ে দেখলাম নবী নাই, নবী কোথায় যেন চলে গেছে।
আমার কৌতূহল জাগলো, আমার একটু টেনশন বেড়ে গেল।
টেনশন বেড়ে গেল।
আমি এবার উঠলাম, মনে হয় নবী অন্য কোনো স্ত্রীর ঘরে চলে গেছে, নবী এবার নবী অন্য কোনো স্ত্রীর ঘরে মনে হয় চলে গেছে নাকি।
আমি এবার উঠলাম, মনে হয় নবী অন্য কোনো স্ত্রীর ঘরে চলে গেছে, নবী এবার নবী অন্য কোনো স্ত্রীর ঘরে মনে হয় চলে গেছে।
এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তালাশ লাগাইলাম, দেখলাম অন্য কোনো স্ত্রীর ঘরে নবী নাই।
এবার আয়েশা তালাশ লাগাইলাম, দেখলাম অন্য কোনো স্ত্রীর ঘরে নবী নাই।
আমার টেনশনটা বেড়ে গেল, হায় রে, মক্কার কাফের মুশরিকরা কি নবীকে নিয়ে চলে গেল নাকি?
টেনশনটা বেড়ে গেল, হায় রে মক্কার কাফের মুশরিকরা নবীকে নিয়ে চলে গেল নাকি?
আমার টেনশনটা একটু বেড়ে গেল।
আমার টেনশনটা একটু বেড়ে গেল।
এবার মদিনার অলিগলিতে খোঁজ লাগাইলাম, খোঁজ লাগায় দেখলাম কোথাও নবী নাই, নবী নাই।
এবার খোঁজ লাগাইলাম, কোথাও নবী নাই, নবী নাই।
আমি তন্ন তন্ন করে খুঁজলাম, আশপাশটা একটু ভালো করে খুঁজে দেখলাম কোথাও নবী নাই, নবী নাই।
আমি তন্ন আশপাশটা একটু ভালো করে খুঁজে দেখলাম, কোথাও নবী নাই।
আমার টেনশনটা একটু বেড়ে গেল।
আমার টেনশনটা একটু বেড়ে গেল।
আমি এবার সামনে আগাতে লাগলাম, আগাতে আগাতে মদিনার আমি সেই জান্নাতুল বাকির মধ্যে বাকির সামনে দাঁড়ায় দেখি, বাকির জান্নাতুল বাকির কাছে গিয়ে দেখি নবী ওই কবরস্থানের সামনে দাঁড়ায়া কান্না করতেছেন শিশু বাচ্চার মতো।
আমি এবার সামনে আগাতে লাগলাম, আগাতে আগাতে মদিনার আমি সেই জান্নাতুল বাকির সামনে দাঁড়ায় দেখি, জান্নাতুল বাকির কাছে গিয়ে দেখি নবী কবরস্থানের সামনে দাঁড়ায়া কান্না করতেছে শিশু বাচ্চার মতো।
জোরে কোন সুবহানাল্লাহ। এমন গভীর রজনীতে দুনিয়ার কেউ জাগ্রত নাই, দুনিয়ার অন্য সমস্ত সৃষ্টিজীবী মাখলুকাতগুলা সবাই ঘুমায় গেছে।
এমন গভীর রজনীতে দুনিয়ার কেউ জাগ্রত নাই, দুনিয়ার অন্য সমস্ত সৃষ্টিজীব মাখলুকাতগুলা সবাই ঘুমায় গেছে।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
পক্ষীকুলগুলা নিজের বাচ্চাগুলাকে নিয়ে পর্যন্ত বাসার মধ্যে ঘুমায় গেছে।
পক্ষীকুলগুলা নিজের বাচ্চাগুলাকে নিয়ে পর্যন্ত বাসার মধ্যে ঘুমায় গেছে।
আমার বন্ধুগণ ঘুমিয়ে গেছে, কিন্তু আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন গভীর রজনীতে
আমার বন্ধুগণ ঘুমিয়ে গেছে, কিন্তু আমার বন্ধুগণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন রজনীতে
এমন ভাবে নিজের উম্মতের জন্য কান্না করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
কান্না করেছে।
প্রিয় ভাইয়েরা আমার, এই নবীর আলোচনা শেষ করা সম্ভব না, আরও ছিল আলোচনা, আরও আলোচনা ছিল।
প্রিয় ভাইয়েরা আমার, নবীর আলোচনা শেষ আরো ছিল আলোচনা, আরো আলোচনা ছিল, চলে এসেছে, রেখে আলোচনা করলে এটা বেয়াদবি।
হুজুর চলে এসেছেন, হুজুরকে বসায় রেখে আলোচনা করলে এটা বেয়াদবি হবে। আসেন আমরা এই শেষ সময়ে নবীর শানে, মদিনাওয়ালার শানে সংক্ষিপ্ত একটা ছোট্ট একটা গজল বলে আমরা আলোচনাটা শেষ করি।
আমরা এই শেষ সময়ে নবীর শানে, মদিনাওয়ালার শানে সংক্ষিপ্ত একটা ছোট্ট একটা গজল বলে আমরা আলোচনা, সবাই আমার ঠিক আছে ইনশাআল্লাহ।
সবাই আমার সাথে সাথে গজলটা বলবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? এরপর আমাদের হুজুর আলোচনা করবেন, সকলে বলবেন একটা গজল, সকলে পরিচিত নাত, এটা মনে বড় আশা ছিল যাব মদিনায়, এই গজলটা সকলে বলবেন।
এরপর আমাদের হুজুর আলোচনা করবেন, সকলে বলবেন একটা গজল সকলে পরিচিত না, এটা মনে বড় আশা ছিল যাব মদিনায়, সকলে মনে বড় আশা ছিল যাব।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নাই কয় আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভোর করি। আরব সাগর পাড়ি দেব, নেই কয় আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভোর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বাইয়া তোরি, আমার সঙ্গে নিয়ে নাও নাও ভাই খানি কৃপা করি।
কাফেলাতে কে যাও তুমি, কে যাও বাইয়া তোরি, আমার সঙ্গে নিয়ে নাও নাও ভাই খানি কৃপা করি। সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও নবীজি রওজায়। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর সাচ্চা আশেক হয়ে, উম্মত হয়ে, সহি ঈমান এবং আকীদা নিয়ে কবরের মধ্যে যাওয়ার তৌফিক দান করুন।
আমাদের সবাইকে নবীর সাচ্চা আশিক হয়ে, উম্মত হয়ে, সহিহ ঈমান এবং আকীদা নিয়ে কবরের মধ্যে যাওয়ার তৌফিক দান করুন।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
আমাদের হুজুর এখন এসে